হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তাবাসসুম, আমার channel Tabassum cooking and lifestyle থেকে বলছি। আজকে আমি তোমাদের সেই মানিক প্লান্ট গাছটা কিভাবে রোপণ করলাম সেটাই দেখানোর জন্য আসছি। গাছটা আমার অনেক পছন্দের। আমি এক ভাবির কাছ থেকে নিয়ে এসে ডালটা কেটে পানিতে রেখে দিয়েছিলাম, তোমাদের বলেছি। আমি প্রায় আট দশ দিন গাছটা কাটিংগুলো পানির মধ্যে রেখে দিয়েছি এবং ওখান থেকে ছোট ছোট সুন্দর কুশি বের হয়ে আসছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো, এই দেখো ছোট ছোট কুশি বের হয়ে গেছে। এখন আমি এই ডালগুলাকে সব মাটিতে রোপণ করব। তাহলে চলো কিভাবে আমি ডালগুলা মাটিতে রোপণ করি সেটাই দেখাই। একটা টবের মধ্যে আমি মাটি নিয়ে নিয়েছি, এখানে আগেই মিক্সড করা মাটি ছিল আমার। যেহেতু আমার অনেক গাছ, আমার কাছে মাটি মিক্সড করাই থাকে। যেগুলা টবে গাছ নষ্ট হয়ে যায় বা টব ফাঁকা থাকে, আমি ওই মাটিগুলো সুন্দর করে রেখে দেই যাতে পরবর্তীতে নতুন গাছ টাছ লাগাতে পারি। এই যে আমি ডালগুলা সুন্দর করে দেখো, শুধু শিকড়গুলো ভিতরে ঢুকাই দিয়ে লাগাই দিচ্ছি। এই গাছটা লাগানোর আবার আট দশ দিন পরে যখন কুশিগুলো বড় হয়ে যাবে, পাতাটা বের হয়ে যাবে, তখন আবার তোমাদেরকে আমি দেখাবো। আমার গাছ লাগাতে খুব ভালো লাগে। আমার তিনটা বারান্দা ভর্তি গাছ, তোমরা দেখছো। আর এটা তো কাটিংটা তোমাদের সেদিন একটা ভিডিওতে দেখিয়েছি। সেখান থেকে দেখো পানিতে রাখার পরে আট দশ দিন পর কুশিগুলা বড় হয়ে গেছে, মানে আগাল দিয়ে যে কুশিগুলা বের হয়েছিল পাতার আগাল দিয়ে, আজকে সেটা রোপণ করতেছি। আবার দশ বারো দিন পর কোনো একটা ভিডিওর ফাঁকে দেখাই দিব এই কুশিগুলার পাতা কত বড় হলো। আমার গাছ লাগানো একটা শৌখিনতা, আমি অনেক ছোটোবেলা থেকেই গাছ লাগাই। এটা হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার পরে আমি আরও কিছু ডাল আছে আরেকটা টবে লাগাবো। লাগানোর পরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব যাতে পুরা মাটির সাথে একদম গাছটা বসে যায়। তারপরে দুই তিন দিন আর পানি দিব না, যখন আবার মাটিটা ড্রাই হয়ে যাবে তখন আবার হচ্ছে এখানে পানি দেওয়া শুরু করব। আর মানিক প্লান্ট একটু পানি পানি জায়গায় থাকতেই পছন্দ করে, মানে মাটিটা ভেজা ভেজা থাকলে গাছটা গ্রো করে ভালো। এখানে আবার লাগাচ্ছি। এভাবে আমি গাছ লাগাই থাকি, তাই আজকে লাগাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে সেদিন গাছটা কাটিং করছিলাম, আজকে একটু লাগাই তোমাদের দেখাই দিই। আরেকদিন একটা ভিডিওতে দেখাই দিব কিভাবে হচ্ছে গাছগুলা পাতা কতখানি বড় হলো, কি হলো না হলো। আমার একটা বারান্দায় প্রচুর পরিমাণে মানিক প্লান্ট লাগানো আছে। আমার মানিক প্লান্ট খুবই ভালো লাগে। আর এই ডালটা আমি অনেক আগের থেকেই মানে ভাবিকে বলছিলাম যে আমাকে এরকম একটা বড় পাতার ডাল দিবেন, ভাবি দিছিল, তাই নিয়ে এসে লাগাচ্ছি।
তোমরা যদি তোমাদের যদি আমার এই টুকটাক ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে দিবে। দেখো আমার গাছগুলো লাগানো শেষ, এখন পানি দিয়ে দিব। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, আবার আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।